বাংলাদেশে একজন আল্লাহর ওলি ছিলেন, একজন আল্লাহর ওলি ছিলেন। মিথ্যা ধর্ষণ আর খুনের মামলায় যাকে প্রথম ফাঁসি দিয়েছিলেন, পরে আজীবন কারাদণ্ড দিয়েছিলেন, সেই শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী। উনি শুধু একজন মুফাসসির নয়, আল্লাহর কোরআন হাতে নিয়ে বলি, একটা দিন যার বাদ যেত না। তার খাদেমেরা বলেছে, চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে আমাকে বলেছে, দুনিয়ার অনেক জায়গায় তার খাদেম, সেই প্রথম জীবনের খাদেমেরা পৃথিবীর অনেক জায়গায় আছে, তারা আমাকে স্নেহ করে, বিভিন্ন জায়গায় গেলে কথা হয়, তারা কেঁদে কেঁদে বলেছে যে হুজুরের খেদমত করেছি, একটা রাত, একটা রাত, একটা রাত আল্লাহর ওলিকে তাহাজ্জুদের নামাজ ছাড়া দেখি নাই। যে লোকটা নিয়মিত তাহাজ্জুদ গুজার, সেই লোকটারে বানাইলেন ধর্ষণের আসামি, সেই লোকটাকে বানাইলেন খুনের আসামি। যার ভাই খুন হইছে সে একজন অমুসলিম, সেই বেচারা আসলো তার পক্ষে একটু দেশের সর্বোচ্চ আদালত, সেখানে একটু তার পক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য এই সরকারের পেটোয়া বাহিনী তাকে গ্রেপ্তার করে অন্য পাশের একটা দেশে পুশ ইন করলো। যেদিন দুই হাজার দুই হাজার তেইশ সালের ষোলোই আগস্ট, পনেরোই আগস্ট যেদিন হুজুরের লাশ নিয়ে পিরোজপুরের আল্লামা সাঈদী ফাউন্ডেশনের মাঠে গেলাম, হাজার নয় লক্ষ জনতা, মানুষের কারণে মানুষ দাঁড়াতে পারছে না। মাদ্রাসার ছাদে অঝোর নয়নে একটা লোক কাঁদতেছে, সবাই উৎসুক নয়নে তার দিকে তাকাচ্ছে। কে? বলল, আমি সুখরঞ্জন বালি। আমার ভাইকে বিশা বালিকে হত্যা আল্লামা সাঈদী করেন নাই। আমি একটা হিন্দু হতে পারি, অমুসলিম হতে পারি, কিন্তু পরকালে সৃষ্টিকর্তার ভয় আমার দিলেও আছে। আমি আমি এই কারণে গিয়েছিলাম, এই কারণে আমি গিয়েছিলাম কোর্টে সাক্ষী দেওয়ার জন্য, কিন্তু আমাকে জোর করে সেখান থেকে গ্রেপ্তার করে হাত মুখ চোখ বেঁধে আমাকে ইন্ডিয়াতে পুশ ইন করে দেওয়া হলো। আমি ওপার বাংলায় নিজেকে আবিষ্কার করলাম। বারাসাতের জেলে আমি দীর্ঘ বছর জেল খাটলাম, নিরহ নিরপরাধ একজন মানুষ। আমি গত কয়েকদিন আগে জেল খেটে বের হইয়া বাংলাদেশে বহুত কষ্ট করে আসছি। ভাবছিলাম হুজুরকে আমি একটু দেখব, হৃদয়ের আবেগের কথাটা বলবো, কিন্তু আমি তার লাশ আজকে দেখতে আসছি। তোমাদের ধর্মে যদি কোনো বাধা না থাকে, অন্তত লাশটা হলো আমাকে একবার একটু দেখতে দাও।
এই আল্লাহর ওলি বলেছিলেন, আল্লাহর ওলি ইত্তাকু ফিরাসাতাল মুমিন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন। আল্লাহর রাসূল বলেছেন, মুমিনকে ভয় পাও, মুমিনের চোখকে ভয় পাও। ফাইন্নাহুম ইয়ানজুরুনা বিনুরিল্লাহ। এই আল্লাহর ওলিরা এই চর্ম চোখ দিয়ে নয়, আত্মার চোখ দিয়ে, কালবের চোখ দিয়ে তারা দেখে, আল্লাহর নূর দিয়ে তারা দেখে। তিনি বলেছিলেন, বাংলাদেশের উত্তর পশ্চিম গগনে ঘন গাঢ় কালো মেঘ, সকলে ঐক্যবদ্ধ না হলে এই এই মেঘের মোকাবেলা করতে পারবেন না, সুবহে সাদিক হবে না, কঠিন হবে। ওলি আল্লাহদের কথা অক্ষরে অক্ষরে আল্লাহ তাআলা বাস্তবায়ন করলেন। শুধু তাই না, উনি বলেছিলেন, জুলুম যারা করো মনে রাখবে, এমন একদিন আসবে যে পালানের জন্য ইঁদুরের গত তোমরা খুঁজে পাবে না। আমি কোনো ভাইকে দুশ্মনী করছি না, আমি একজন খানকার পীরের সন্তান হিসাবে ভালোবেসে দরদ নিয়ে বলছি, এখান থেকে আপনারা শিক্ষা গ্রহণ করবেন, এখান থেকে শিক্ষা গ্রহণ করবেন। রাস্তার পাশে একটা পুরাতন টয়লেট, পাবলিক টয়লেট, দুর্গন্ধে দাঁড়ানো যায় না, সেই রাস্তার পাশে পুরানা ভাঙ্গা দুর্গন্ধযুক্ত টয়লেট থেকে শুরু করে বঙ্গভবন, সেক্রেটারিয়েট, গণভবন পর্যন্ত এমন কোন জায়গা ছিল না আপনাদের দলীয় লোক রিক্রুট করা হয়নি। কিন্তু আল্লাহর ঘন্টা যখন বেজে গেছে, সময় পেয়েছেন মাত্র পাঁচচল্লিশ মিনিট। আপনারা মনে মনে ভাবেন এগুলি শুধু ছাত্ররা করছে নাকি? শুধু ছাত্ররা করছে এগুলি নাকি? আমি তো বলি না, এগুলি আরশে আজিম থেকে আল্লাহ করেছেন। নাহলে পৃথিবীর ইতিহাসে, আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান কিছুদিন হইল তো পড়ছি, পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা দ্বিতীয় আর একটা নাই, আর একটা নাই যে একসাথে তিন তিনশো পার্লামেন্টের মেম্বার একসাথে জীবন বাঁচাতে আত্মগোপন করেছে, পালিয়েছে, কাউরে বাটি চালান দিয়ে, আয়না পড়া দিয়েও কাউকে খুঁজে পাওয়া যায় নাই। শিক্ষা নিতে হবে কি হবে না? এরপরে আরেকটা শিক্ষা দিই, জানি আপনারা আমার প্রতি ক্ষিপ্ত হবেন, কিন্তু হইল করার কিছু নাই, এটা এহতেসাব, আপনাদের জন্য আত্মসমালোচনা। ভবিষ্যতে যারা ক্ষমতায় যেতে চাচ্ছেন তারাও এর থেকে শিক্ষা গ্রহণ করুন, তারাও এর থেকে শিক্ষা গ্রহণ করুন। আপনিও যদি অহংকারী হন, আপনিও যদি অহংকারী হন, আপনিও যদি জুলমের পাহাড় ভেঙে দেন, আপনিও যদি নির্দয় নিষ্ঠুর হন, এর থেকে করুণ পরিণতি আরশের মালিক আল্লাহ আপনাকেও করে দিতে পারে।
পিছনওয়ালার থেকে শিক্ষা কারা নেবে? সামনেওয়ালা নেবে। রাগ করতেছেন ভাই? কোন সূরা থেকে আয়াত পড়েছি? হজ। কত নম্বর আয়াত? হ্যাঁ, একচল্লিশ নম্বর আয়াতে কারিমা। আল্লাহ তাআলা কোন মুমিনদেরকে যদি কোনো ভূখণ্ড দেয়, সেই মুমিনরা চারটা কাজ করবে। সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। কিন্তু দুর্ভাগ্য, সৎ কাজের কোনো আদেশ আমরা দিতে পারি নাই, জঙ্গি বলে আমাদেরকে নাটক সাজানো হয়েছে। হকের কথা বললেই এলএমজি, আদমজি, চাইনিজ কুড়াল, Chinese rifle, A K forty seven যাদের কাছে পাওয়া যায় তারা জঙ্গি হয় না। কোরআন শরীফের তাফসীর, হাদিস শরীফের ব্যাখ্যা, কোরআন শরীফের দর্সের বই, সেগুলি টেবিলের উপরে ছড়িয়ে তারপরে বলা হয়েছে জঙ্গি পাওয়া গিয়েছে। কি দুঃখ! ক্যাসিনোর বিরুদ্ধে, ক্যাসিনো হলে এটা নিয়ে বাধা নাই, জুয়ায় বাধা নাই, যাত্রায় বাধা নাই, তফসির মাহফিল নাম শুনলেই কিছু লোকদের মাথা গরম হয়ে যায়। এই জন্য বলি, আসুন কোরআনুল কারীমের তফসির। অমুসলিম ভাই বোনেরা এই এলাকায় যদি কেউ থাকেন, আমি আমার সেই ভাই এবং বোনদেরকে সম্মান করে বলছি, দেখুন আপনার ধর্ম আমার ধর্ম আলাদা। আপনার ধর্মে যেটা বৈধ আমার ধর্মে সেটা অবৈধ। আমার ধর্মে যেটা সোয়াবের কাজ আপনার ধর্মে সেটা পাপের কাজ। এরকম আছে কিনা? আচ্ছা, আমার ধর্মে কোরবানিতে গরু কোরবানি দেওয়া, মহিষ কোরবানি দেওয়া, এটা কিসের কাজ? সোয়াবের কাজ, পুণ্যের কাজ। কিন্তু একজন হিন্দু সম্প্রদায়, সনাতনী ধর্মের একজন ভাইয়ের কাছে এই কাজটাই কিসের কাজ? পাপের কাজ। সুতরাং আপনার ধর্ম আপনার কাছে থাক, আমি ধর্ম নিয়ে মিলাতে চাই না, ধর্ম নিয়ে মিলাতে চাই না। আল্লাহ নিজেই বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে থাক। আপনার ধর্মে আপনার ধর্মে মূর্তির পূজা করা, মূর্তির সামনে অর্ঘ্য নিবেদন করা, মূর্তির সামনে প্রার্থনা করা, আপনার ধর্মে আপনার ঈমান, আপনার আকীদায় এই মূর্তির মাধ্যমে সৃষ্টিকর্তাকে প্রার্থনা করা, খুঁজে পাওয়া, এইটা পুণ্যের কাজ হলেও আমার ধর্মে সব থেকে পাপের কাজ হলো এরকম কাজ করা, এইটার নাম শিরক। তাহলে আমি আমার অমুসলিম ভাই বোনদেরকে বলি, আসেন ইসলামকে জানুন, ইসলামকে জানুন। আপনার ধর্ম আপনার কাছে থাক, আপনি পালন করেন, আমার ধর্ম আমার কাছে থাক, পালন করি। তবে আমার ধর্মের কিছু কথা শুনে নেন। দিন শেষে আপনার পরিচয় আপনি মানুষ, দিন শেষে আমার পরিচয় আমি মানুষ। আমার ইসলাম মানুষ হিসাবে আপনাকে মূল্যায়ন করেছে, ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে। আমার আমি যদি রাস্তায় গাড়িতে চলি, আমি যদি একটা সিটে বসে থাকি, আর আমার পাশে যদি শাখা পড়া, সিঁদুর মাথায় দেওয়া, কপালে দেওয়া একজন মা, হিন্দু মা, সে মা গর্ভবতী মা, আমি একজন ইয়াং বাসের সিটে বসে আছি, পাশেই শাখা হাতে দিয়ে সিঁদুর কপালে দিয়ে আমার এক হিন্দু মা দাঁড়িয়ে আছেন। তিনি ছয় মাস সাত মাসের প্রেগনেন্ট গর্ভবতী মা দাঁড়িয়ে কষ্ট পাচ্ছেন। আমার ইসলাম বলেছে শাখার দিকে তাকাইও না, সিঁদুরের দিকে তাকাইও না, ধর্মের দিকে তাকাইও না, মনুষ্যত্ব আর মানবতার দিকে তাকাও। তুমি ওঠো, তুমি ওঠো, এই মহিলাকে সিটটায় বসতে দাও। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। তুমি এই যে একটা নারী, তুমি এই যে একটা নারী, তার ধর্মের পরিচয় দরকার নাই। এই যে গর্ভবতী একজন মাকে বসতে দিলা, আল্লাহর কোরআনের ভাষায় তুমি এহসান করেছো। আল্লাহ বলেন তোমার এর প্রতিদান আমিও এহসান দিয়েই দেব। শুধু তাই নয়, ভালো করে শোনেন, আজকে এই রাজনীতি আপনাকে অমানুষ বানিয়েছে, পশু বানিয়ে দিয়েছে রাজনীতি, আর মানুষ বানিয়েছে ইসলাম। ইসলাম বলতেছে রাস্তার পাশে একটা লোক পড়ে আছে, রাস্তার পাশে একটা লোক পড়ে আছে, অ্যাক্সিডেন্টে রক্তক্ষরণ হচ্ছে। এই মুসলমান, হাতীবান্ধার মুসলমান ভালো করে শোনেন, রাস্তার পাশে একজন লোক পড়ে আছে, আপনি যদি তার গলায় পৈতা লাগানো দেখেন তারপরও বলবেন না তুমি কি হিন্দু কিনা। রাস্তার পাশে পড়ে আছে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মাইনরিটি যে কোনো সম্প্রদায়ের হোক, তার ধর্মের পরিচয় জানা দরকার নাই। অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, কোরআনের ভাষায় সে ইবনু সাবিল। ওলামায়ে কেরামরা বলেন আমি ভুল বললাম কিনা? অসহায় মানুষ রাস্তার পাশে পড়ে আছে, ইবনু সাবিল। তুমি এই লোকটাকে জীবন বাঁচাতে তুমি একটা ইজি বাইক ভাড়া করো, সিএনজি ভাড়া করো, অ্যাম্বুলেন্স ভাড়া করো, তোমার কাছে যদি টাকা নাও থাকে যাকাতের টাকা হলেও তুমি এটা দিয়ে ভাড়া করো, হাসপাতালে নিয়ে যাও, এবার তার ঔষধ লাগবে, চিকিৎসা লাগবে, তুমি দাও। লোকটাকে জীবন বাঁচালে, মুখে হাসি ফুটলো। এবার জিজ্ঞেস করো, ভাই তোমাকে যে বাঁচতে সাহায্য করলাম, তুমি কি হিন্দু না মুসলমান, বৌদ্ধ না খ্রিস্টান, তুমি কি আওয়ামী লীগ না বিএনপি, জাতীয় পার্টি না জামাত? এই পরিচয় আগে নয়, পরিচয় পরে। এই জন্যই পাগলা কবি নজরুল বলেছিল, হিন্দু নয় ওরা মুসলিম, হিন্দু নয় ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। একটা মানুষ যখন ডুবে মারা যায় তখন আপনি, ইসলাম বলেছে ধর্মের পরিচয় জিজ্ঞেস করবে না, মানবতার হাত বাড়িয়ে দেবে, ডুবন্ত মৃত্যুর পথে যাত্রী লোকটাকে টেনে উঠাবে। এবার কোরআন কি ঘোষণা দিল, কি ঘোষণা দিল? হাতীবান্ধার মানুষ খালি মনে করেন তেরো হাত পাগড়ি মাথায় দিয়া মসজিদে পাঁচশো দানার তসবিহ জপার নাম ইসলাম, এইটা মনে করেন, এটা ভুল ধারণা। কি ঘোষণা আল্লাহ তাআলা দিল? ওয়ামান আহইয়াহা ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। যদি তুমি একজন মানুষকে বাঁচতে সাহায্য করলে, জীবন বাঁচাতে সাহায্য করলে, আল্লাহ তাআলা তোমার আমলনামায় তামাম দুনিয়ার সব মানুষকে বাঁচতে সাহায্য করলে যে সওয়াব হতো, ওই সওয়াব আল্লাহ নিজে বলেছেন তোমার আমলনামায় দিয়ে দেবেন আল্লাহ। সুতরাং আসুন, ইসলাম ইসলাম এটা মানব সভ্যতার জন্য নিয়ামত। ডিমের ভিতরে কুসুম যেরকম, গাছের ভিতরে ফল আর ফুল যেরকম, পানির ভিতরে মাছ যেরকম, মায়ের কোলে শিশু যেরকম, অমুসলিম ভাই বোনদেরকে স্পষ্ট করে স্পষ্ট ভাষা বলতেছি, যদি এ দেশে ইসলাম কোরআন কায়েম হয় তাহলে আপনাদের নিরাপত্তা থাকবে ওই রকম। এই যে কি নারায় নারায় তাকবীরের স্লোগান দিল, তাই না? এইটাও নাকি অনেকের মাথা ব্যথার কারণ। এক বিপ্লব কুমার সরকার, আমি বড় দুঃখ করে বলি, আমি অমুসলিম ভাইদের ব্যাপারে কখনো কোনো নেগেটিভ কথা ছড়াই না। আল্লাহর মেহেরবানি, আপনারা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন চ্যানেলে লক্ষ ভিডিও আমার পাবেন। কোনোদিন আমি দুইটা কাজ এরকম করি নাই। একটা হলো অমুসলিম ভাই বোনদের ব্যাপারে কোনো বিদ্বেষ ছড়ানো। এই দেশের যারা জাতীয় নেতা, সে জিয়াউর রহমান হোক, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হোক, আমার জাতির একজন বড় নেতা, মহান নেতা মুজিবুর রহমান হোক, এম এ জি ওসমানী হোক, আব্দুল হামিদ খান ভাসানী হোক, শেরে বাংলা এ কে ফজলুল হক হোক, সরওয়ার্দী সাহেব হোক, আপনারা আমার হাজার হাজার ভিডিও নয়, লক্ষ ভিডিও পাবেন। কোনোদিন কোনোদিন আমি আমার এই জাতির এই এই জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে অসম্মান করে, অপমান করে, অবজ্ঞা অবহেলা করে কোনো কথা আমি কখনো বলিনি। কোনো অমুসলিম ভাই বোনদেরকে কটাক্ষ করে কোনো কথা বলিনি। কিন্তু দুঃখে বলতে হয়, কিছু আছে হিন্দু আর কিছু মুসলমানদের মধ্যে আছে মালাউন।
মুসলমানদের ভিতরে কি আছে? কিছু মালাউন। এই মুসলমান মালাউনগুলোর যন্ত্রণা বড় অস্থির। এই মুসলমান মালাউনগুলি কি বলে জানেন? তারা নাকি ছয় তাকবীরের সাথে ঈদুল ফিতরের জানাজার নামাজ পড়ে। ছয় তাকবীরের সাথে ঈদুল ফিতরের জানাজার নামাজ পড়ে। ভাই দুঃখ লাগে, মুসলমানের বাচ্চা যদি বলে নারায় তাকবীর আল্লাহু আকবার, এটা দলীয় স্লোগান। আমার তো মনে হয় বাম পা দিয়া ওর বুকটারে পাড়ায় ধরে ডান হাত না বাম হাত দিয়ে ওর জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলা দরকার। জোর বলুন ঠিক কি? এ মুসলমান, যদি কোনো মুসলমানের বাচ্চা বলে নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়া যাবে না, তোমার তো রক্তে আগুন লাগা দরকার। রাসূলুল্লাহর বিধান, রাসূলুল্লাহর বিধান, কোন মায়ের সন্তান যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে, সদ্য প্রসূত সদ্য ভূমিষ্ঠ নবজাতক সন্তান, আল্লাহ নবী বলেছে ইসলামের বিধান হলো ছেলে হোক মেয়ে হোক, ডান কানে আজান দাও, বাম কানে একামাত দাও, কোন বুজুর্গ মুরব্বীর কোলে দাও, সে একটু দোয়া করে দিক, তাহনিয়া করে দিক, এরপরে তার তিন দিন থেকে সাত দিনের ভিতরে আকিকা করো, ভালো একটা নাম রাখো। এটা হলো মুসলমানের ধর্মীয় কালচার, নবীজির সুন্নত। আচ্ছা, তা প্রথম যদি আজান দেয়, ছেলে হোক মেয়ে হোক, আচ্ছা বলেন তো আজানের প্রথম লফজ, প্রথম শব্দ কি? একামাত যদি দেয়, একামতের প্রথম লফজ, প্রথম শব্দ কি? আল্লাহু আকবার। এই যে মসজিদে আজান হয়, ওই আজানের প্রথম শব্দ কি? এবার মুয়াজ্জিন একামত দেয়, তার প্রথম শব্দ কি? এবার মসজিদের ইমাম সাহেব, সম্মানিত ইমাম ও খতিব সাহেব, যাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, ইজ্জত করি, ওনারা যখন নামাজ শুরু করেন তখন কোন শব্দ বলে নামাজ শুরু করেন? আল্লাহু আকবার। তাকবীরে তাহরিমা বলে হালালকে হারাম করে দেয়, আল্লাহর দিকে মোতাবজ্জ হয়। তাহলে আমার প্রশ্ন হলো, আজানের প্রথম শব্দ আল্লাহু আকবার, ইকামতের প্রথম শব্দ আল্লাহু আকবার, মসজিদে ঢুকলে মসজিদের ইমাম সাহেবের নামাজে ঢোকার প্রথম শব্দ আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার যদি তোমার দলে না দেওয়া যায়, আল্লাহু আকবার যদি তোমার চিন্তা চেতনায় না বলা যায়, আল্লাহু আকবার যদি তোমার রাজনীতিতে বলা না যায়, আল্লাহু আকবার যদি তোমার আদর্শে বলা না যায়, তাহলে মুসলমানের বাচ্চার এমন রাজনীতি লাথি মেরে তিন তালাকে বাইন দিয়ে দেওয়া দরকার। তার কারণ হলো তোমার জানাজা কি দিয়ে করব? কেন আল্লাহু আকবার তো নিষেধ, তোমার জানাজাটা পড়বো কি দিয়া?
এ মুসলমানের বাচ্চা, যারা গোড়া মুসলমানের বাচ্চা বলবে আল্লাহু আকবার দলীয় স্লোগান, তোমাদেরকে কোরআন দিয়া আল্লাহর জাতে পাকের কসম দিলাম, কোরআন সামনে দিয়া তোমাদেরকে আল্লাহর জাতে পাকের কসম দিলাম, প্রয়োজনে একটা কুত্তা শোয়াইয়া জানাজা করবা, কিন্তু মুসলমান নামধারী ওই কুত্তার শুয়ারের থেকে নিকৃষ্ট ওই নেতার জানাজায় দাঁড়াবা না। কারা কারা দাঁড়াবা না? হাত উঁচু করে দেখাও, হাত উঁচু করে দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তার কারণ হলো আল্লাহু আকবার আছে যেখানে আমি থাকবো সেখানে, আল্লাহু আকবার থাকবে না যেখানে আমি মুসলমান থাকতে পারি না সেখানে। তোমার নেতারে তুমি বলে দাও না কেন? কেন তুমি তোমার নেতাকে বলে দাও না আল্লাহু আকবার মুসলমানের একটা স্লোগান? আমার হিন্দু ভাই, আমার হিন্দু বোন, আমার হিন্দু মা, আমার হিন্দু বাবা, তিনি যেরকম সন্ধ্যাবেলায় সকালবেলায় উলুধ্বনি দেয়, শঙ্খ বাজায়, আমি বাধা দেই না, আমার ইসলাম বাধা দেয় না, আমার আমার আলেমের ইলেম বাধা দেয় না। কেন? এটা তার ধর্মীয় অধিকার, they have rights. তিনি একজন হিন্দু, সকাল সন্ধ্যা শাঁখা বাজাবেন, উলুধ্বনি দেবেন, তিনি তার কৃষ্ণের নাম জপন করবেন, এটা তার ইমান, তার বিশ্বাস, তার আকীদা। কিন্তু আমি মুসলমান, আমি আল্লাহু আকবার বলতে পারবো না। এই ফতোয়া মাদ্রাসার হুজুর দেবে, তুই বেটা সলিমদ্দি, তুই দেওয়ার কে? আর আপনারা এগুলি চুপচাপ করে শোনেন, এগুলো চুপচাপ করে শোনেন। এরকম নেতাদেরকে তো ধরিয়া আন্দা পুকুরে একশো চুবনি দেওয়া ফরজ। বেটা তোরে ফতুয়া দিতে বলছে কে? আমি মুসলমান, যতক্ষণ বাঁচবো আমার ইমান আর আকীদা স্বকীয়তা নিয়েই বাঁচবো। আমি মুসলমান। তুমি কি মনে করছো আমারে সলিমদ্দি মনে করছো মিয়া? এক লক্ষ রমকদের বিরুদ্ধে, এক লক্ষ রমকদের বিরুদ্ধে যুদ্ধ হবে। গত বছর গত বছর অক্টোবরের আঠাশ তারিখ আল্লাহ তাআলা আমাকে সেখানে নিয়েছিল, আমি গিয়েছিলাম, জর্ডান গিয়েছিলাম। উদ্দেশ্য ছিল বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা দেখি একটু ভ্রমণ করতে পারি কিনা। কিন্তু ইসরায়েল বর্তমান বিশ্বের মানবতার বিরুদ্ধে বিস্ফোরা, বর্তমান দুনিয়ার এক জালিম স্বৈরাচারী ডিকটেটর ঘৃণিত।